আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নাইকো দুর্নীতি মামলা খালাস পেলেন খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার গাড়ি চালকের ছেলে রুবেল গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দিব উত্তরায় দম্পতিকে কোপানোর ঘটনায় পুরো চক্র গ্রেপ্তার। এবার বিস্তারিত। নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম এ রায় ঘোষণা করেন। ২০০৭ সালের ৯ ডিসেম্বর দুর্নীতি দমন কমিশনারের দুদক তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁও থানায় খালেদা জিয়া পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন। কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতিসাধন ও দুর্নীতির অভিযোগে এ মামলা হয়। মামলার জন্য সাত আসামি হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব CM Yusuf Hussain, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, ব্যবসায়ী গিয়াস উদ্দিন আল মামুন, ইন্টারন্যাশনাল ট্রাভেল কর্পোরেশনের চেয়ারম্যান সেলিম ভূঁইয়া ও নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ। এরপর ২০১৮ সালের ৫ই মে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল হয়। এতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি আর্থিক ক্ষতি সাধনের অভিযোগ আনা হয়। ২০২৩ সালের ১৯শে মার্চ আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এই মামলার বিচার চলাকালীন ৬৮ সাক্ষীর মধ্যে ৩৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এদের মধ্যে হাশেম শরীফ, মীর মইনুল হক ও কামাল উদ্দিন পলাতক করেছেন। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain ও বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমান মারা যাওয়ার মামলা থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি চালক রাজ্জাক মাতুব্বরের ছেলে রুবেল আহমদকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, রুবেল মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং এলাকায় আত্মগোপনে ছিলেন। ভোরে সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা চলা হচ্ছে। এছাড়া দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকায় রাষ্ট্রবিরোধী মামলা হতে পারে। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি চালকের ছেলে বিরুদ্ধে গত ৭ই ফেব্রুয়ারি প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান স্বামী একটি পোস্ট দেন। সেখানে তিনি বলেন, সম্প্রতি প্রকাশিত বিশেষ একটি সংহার গোয়েন্দা প্রতিবেদনের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা এবং শেখ হাসিনার গাড়ি চালকের ছেলে রুবেলের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, রুবেলকে গণভবন কোয়ার্টার, আদাবর প্রশাসনের কর্মকর্তা ও সেনা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রক্ষায় দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি ভোর রাতে রাজধানীর মোহাম্মদপুর বসিলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি জুয়েল রানা গণমাধ্যমকে বলেন, তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজানের সার্বিক নির্দেশনায় মোহাম্মদপুর থানা পুলিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ড্রাইভারের ছেলে রুবেল আহমদকে গ্রেপ্তার করা হয়েছে।
রাজধানীর উত্তরায় বাড়ি ফেরার পথে প্রকাশ্যে দম্পতিকে দা দিয়ে কোপানোর ঘটনায় পুরো চক্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি রওনক জাহান। তিনি বলেন, দ্রুতগতিতে মোটরসাইকেল চালানোর প্রতিবাদ করায় দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে সরাসরি আঘাত করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। ওই গ্যাংয়ের সবাইকে শনাক্ত করে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। গত ১৭ই ফেব্রুয়ারি রাজধানীর উত্তরায় রাত আনুমানিক ১০:৩০টার দিকে বাড়ি ফেরার পথে প্রকাশ্যে এক দম্পতিকে দা দিয়ে কোপায় দুর্বৃত্তরা। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজ রাজধানীর উত্তরায় বাড়ি ফেরা হাফিজ রহমান বলেন, ভুক্তভোগী মেহবুল হাসান ও তার স্ত্রী ইফতি মোটরসাইকেলে বাসায় যাচ্ছিলেন। ওই সময় তিনজন দুইটি মোটরসাইকেলে এসে তাদেরকে উত্ত্যক্ত করছিল। এক পর্যায়ে একটি মোড়ে এসে মোটরসাইকেলটি রিকশাকে ধাক্কা দেয়। তখন হাসান ও রিকশাওয়ালার সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। ওই তিনজনের কারো কাছ থেকে খবর পেয়ে আরও দুইজন ধারালো অস্ত্র নিয়ে আসে। তারা এসেই স্বামী স্ত্রীকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে।
এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।